আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। মুরগির বাচ্চার জন্য এখানে রুটি ছিঁড়ে রাখা হয়েছে। আমরা তো সবাই নানির বাসায় এসেছি। যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানবেন, আর যারা আমাদের ভিডিও দেখেননি তারা তো জানবেন না, তো সেজন্যই বলে দিলাম। আমরা সবাই নানির বাসায় এসে অনেক আনন্দ করছি। এটা হচ্ছে পাপড় লেবু গাছ। তো এই গাছটায় অনেক পাপড় লেবু ধরেছে। অন্যান্য অঞ্চলে তো বাতাবি লেবু বলে। আমরা নানির বাসায় আসা পর্যন্ত শুধু আমই খেয়ে যাচ্ছি। যেহেতু নানির বাসায় এখানে অনেকগুলো আমের গাছ আছে, আর এখানে আসলে অনেক আনন্দ হয় আমের সময়। আমের সময় আসলে শুধু আমরা আমই খাই, আর আমরা যেহেতু আম অনেক পছন্দ করি তো সেজন্য আরো বেশি ভালো লাগে। এই দিকটায় লেবু গাছও আছে, তো এই লেবু গাছটায় অনেক লেবু ধরেছে, তো ফুলও এসেছে অনেক। এই ফুল থেকে আরো লেবু হবে। আবার বেগুনও ধরেছে, কিন্তু বেগুনগুলো মামি পেরে নিয়েছে, মানে পেরে রান্না করেছে। আমরা যখন এর আগে নানির বাসায় এসেছিলাম তখন করলাগুলো তো ছোট ছিল, তো এইবার এসে দেখি অনেকটাই বড় হয়ে গিয়েছে। তা আপনাদেরকেও দেখিয়ে দিলাম। তো কিছুদিন আগে যেহেতু করলা গাছটা লাগানো হয়েছিল, তো মাশাআল্লাহ অনেকগুলোই করলা ধরেছে। এদিকে তো মরিচ গাছও আছে, তো গাছের মরিচ পেরে খেতে অনেক ভালো লাগে। এদিকে আবার লাউ গাছও আছে। তো নানিদের এইখানে অনেকগুলো গাছ আছে, আপনারা তো দেখতেই পেলেন। আর এদিকে পুঁইশাকের গাছগুলো বড় হচ্ছে। নানিদের বাসায় এসে তো শুধু গল্পই করা হচ্ছে, তো তেমন তো ভিডিও করা হয়নি। যতটুকুই ভিডিও করা হয়েছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করা হলো। নানির বাসায় আসা আমাদের দুই দিন হয়ে গেল। আমরা তো আবার বাসায় চলে যাব, আবার ঈদের পরে আসব। আমাদের গাছ থেকে আজকে কামরাঙ্গা পাড়া হয়েছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।